এই জুলাই অভ্যুত্থানের মাধ্যমে আমাদের বিজয় হয়নি, আমাদের মুক্তি জুলাই অভ্যুত্থানের মাধ্যমে আসেনি। এটা কারণ আমি বললে বুঝতে পারবেন। কারণ জুলাই অভ্যুত্থানের মাধ্যমে আমাদের স্বাধীনতা কিভাবে আসলো? কারণ বাংলাদেশের হাজারো অসহায় মানুষের উপর অত্যাচার হচ্ছে। যদি বাংলাদেশ স্বাধীন হতো তাহলে অসহায় মানুষের উপর কেন অত্যাচার হচ্ছে, কেন তাদের উপর জুলুম করা হচ্ছে? আরেকটি বিষয় হলো, আমরা এই স্বাধীনতার মুক্তি, স্বাধীনতা আমরা ভুল জায়গায় খুঁজছি। আমাদের আসল জায়গায় স্বাধীনতা খুঁজতে হবে। আমরা ভুল জায়গায় স্বাধীনতা খুঁজতেছি। ভুল জায়গা কিভাবে হলো? কারণ আমরা বাংলাদেশের মানুষ কখনো ভারতের গোলামি করছি, আবার কখনো পশ্চিমাদের গোলামি করছি। তো এই জায়গা থেকে আমাদেরকে বের হতে হবে। এই জায়গা থেকে যখন আমরা বের হতে পারবো তখন আমাদের স্বাধীনতা আসবে।